বাবা ওটো, স্কুলে যেতে হবে আজকে। স্কুলে গেলে দুদিন ছুটি। উঠে পড়ো, উঠে পড়ো বাবা, তাড়াতাড়ি ওঠো, সাতটা বাজতে যায়। বাবারে উঠে পড়ো, ওঠো বাবা, উঠে পড়ো। ও তো ও তো ও তো ও তো সেই কোথায় মেলা বসেছে দেখাবো আজকে রে। আর রবিবার দিন আঁকতে গেলে মেলা থেকে ঘুরিয়ে আনবো, ওখানেই মেলা হচ্ছে, দোকান বসেছে। উঠে পড়ো। দিদুনকে বলবো এবার মেলায় নিয়ে যেতে, ঠিক আছে? ওটো ওটো ওটো, মেলায় যাবে? যাবে? ওঠো তাহলে, উঠে পড়ো। এবার দিদুনকে একদিন বলবো মেলায় নিয়ে যেতে, কাদা যেখানে মেলা হচ্ছে মাঠে, ওই জন্যে নিয়ে যায় না। ওঠো, চোখ খোলো বাবা, চোখ খোলো, উঠে পড়ো, উঠে পড়ো, দেরি হয়ে যাবে স্কুলে যেতে। আজকে গেলে ছুটি দুদিন। ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম। এবারে এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো, একটু সেলাই বসবো। চলো কাজকর্মগুলো করে নিই। কালকে রাতে তো বিছানার চাদরটা পাল্টে নিয়েছিলাম, তো এখন বিছানাটাকে গুছিয়ে নিলাম। চলো এবারে জামা কাপড়গুলো কেচে নিই। এখন আর সেরকম কিছু খেতে ইচ্ছা করে না, তাই কি করব, খেতে তো হবেই। তাই এখানে শুধু জল দিয়ে মুড়ি ভিজিয়েছি, খাবো। তো ছেলেকে নিতে চলে এসেছি স্কুলে। তো আকাশটা বেশ মেঘলা করছিল, ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম। এখন বাজে দশটা, ছুটি হবে সাড়ে দশটায়। তো ভাবলাম বৃষ্টি আসবে, সেই জন্য তাড়াতাড়ি এসে গেছি। চলো এখানে একটু বসি। হাতে একটু সময় নিয়ে আসা আমি মনে করি ভালো, হয়তো রাস্তায় যদি বৃষ্টি পেতাম তাহলে তো দেরি হয়ে যেত আবার আসতে। হ্যাঁ, এই স্কুলে খেলা নেই মা। দেখো স্কুল ছুটি হয়েছে আর বৃষ্টি পড়ছে। চলো, গাড়ি ভিজে গেছে পুরো। তো ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি, আর ছেলেকে তো রেনকোট পরিয়েছিলাম, আর আমি ভিজে ভিজে চলে এসেছি। মাথাটা পুরো ভিজে গেছে, সব জামা কাপড়ও ভিজে গেছে। তো একটু পরে স্নান করব, এখন যা বাকি কাজকর্ম আছে সেগুলো করি।
তো আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, ডিম ভাজা করে ঝোল।
এটা কেন এনেছো? এটা কেন এনেছো?
ওটা আমি খাবো, ওটা কুমড়োর তরকারি।
আমি খাবো না, আমাকে দিলে কিন্তু হবে না।
ছেলের আর আমার ভাত নিয়েছে, নিয়ে চলে এসেছি। দেখো আমাদের গাছ থেকে কতগুলো ড্রাগন ফল পাড়া হয়েছে, সব পেকে গেছে। তো কিছু জনকেও দেয়া হবে। তো এইগুলো দেখো পিঁপড়েতে নষ্ট করেছে, এমন জায়গায় হয়েছিল ওখানে কিছু করাও যায়নি, তাই পিঁপড়েতে পুরো গায়ের উপরে দাগ করে দিয়েছে। অবশ্য ভিতরে কিচ্ছু হয়নি।
কোন বন্ধুরা দেখুন, এই দেখো,
হুম দেখুন বেশ বড় বড়ই আছে।
দেখেছো?
দাঁড়াও না, দেখ কটা হয়েছে একসাথে ছবি তুলি।
তোমার রস, তোমার রস, তোমার জুস, তোমার জুস, দেখো জুস।
হ্যাঁ দেখি সরো। এখন সময় পাঁচটা, আবারও বৃষ্টি হচ্ছে। কবে যে এই বৃষ্টির সময়টা কাটবে কি জানি। এই জামা কাপড় তোলামেলা করতে গিয়ে একদম ভালো লাগছে না। তো চলো এই যে দেখো এত জামা কাপড় ওঠানো মেলা ছিল, সব তুলে নিয়ে চলে এসেছি। বাড়িতে সেরকম কেউ নেই, তো দাদু রাস্তার দিকে গেছে, দিদা রাস্তার দিকে গেছে, আর বাবা মা মনে হয় এখনো ঘুমাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। জামা কাপড় এক শুকিয়ে গেলে তুলতে ভালো লাগে, এই বারবার বৃষ্টিতে ভিজছে আর তুলে এই মেলা ফের রোদে দেয়া, বিরক্ত হয়ে যাচ্ছি। কত আর মেলবো আর তুলবো। রোদ করলেও না দিয়ে থাকা যাচ্ছে না, আর বৃষ্টি হলেও না তুলে। তো এখন অবশ্য তোলার সময় হয়ে গেছে, কিন্তু সারা দিনটা এই করতে করতেই চলে যাচ্ছে। সে আমার নয়, সে সবারই হচ্ছে। প্রচুর জামা কাপড় বললি কেন রে ধুলো, শুধু ছেলের ধুলোই সব পড়ে যাচ্ছে, ছোট ছোট ধুলো। চলো মেলে নি আগে। তো জামা কাপড়গুলো সব মেলে নিয়েছি। চলো একটু ছাদে থেকে ঘুরে আসি। আজকে সারাদিন একটা বারের জন্য ছাদে যাওয়া হয়নি, জামা কাপড় কেচে নিচেই মেলে দিয়েছিলাম। তো পাঁচটা ড্রাগন পেকেছিল, সব আজকে বাবা তুলে নিয়েছে, কেটে কেটে পারতে হয়েছে। তো এখন এসেছি কটা ফুল হয়েছে দেখতে আর কটা ফল আছে দেখতে।
ওইগুলোতে ড্রাগন ছিল, সব কাটা হয়েছে। আর একটা ওইখানে ফুল আছে, আর একটা ড্রাগন আছে এই লম্বা গাছটায়। এছাড়া এইখানে একটা ফুল হয়েছে আর একটা ছোট্ট ফুল এসেছে, ওই যে একটা ফুল, আর এখানে একটা ছোট্ট ফুল আসছে। তো এইগুলো অবশ্য দেখতে পারবো ফুলগুলো কাছে থেকে। উপরে কোথায় আবার গান হচ্ছে। আর আকাশটা দেখেছো পুরো মেঘলা, বৃষ্টিও পড়ছে। দেখো কাকাদের ওখানে তারে কত পায়রা বসে আছে, পুরো অন্ধকার হয়ে গেছে। উপরে দু চার মিনিট একটু ঘোরাঘুরি করে নিলাম, উপরে প্রচুর ধুলো, তো নিচে গিয়ে এবার থালা বাসন মাজি। তো একটা কথা জানো তো, প্রথম থেকে আমি বলে আসছি, যখন থেকে আমাদের এই একতলা ছাদের উপরে ঘর শুরু হয়, যখন আমি এই বাড়িতে এসেছিলাম ছাদ পড়ে গেছিলো, তারপর থেকে তো সব কাজকর্ম হলো। তো এসেছিলাম তখন অনেক ছোটোবেলায়। তো যাই হোক, তো ঘর শুরু হওয়ার আগে থাকতে আমি একটা কথা খুব বলতাম যে এই ঘরে আমার থাকা হবে না, উপরের ঘরে থাকা হবে না। তো যত দিন যাচ্ছে, দিন যেতে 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 এই কথাটা যে আমার কথার কথা থেকে সত্যি হয়ে উঠবে, সত্যি আমি কোনোদিন ভাবতে পারিনি। তো এখন যা পরিস্থিতি, মনে হয় না আমার এই উপরের ঘরে আর কোনোদিনও থাকা হবে। তো যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করছি যখন, আস্তে আস্তে সবই শেয়ার করব। আমার জীবনটা কিভাবে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বা আমিও স্মৃতির খাতায় হিসাবে আমার এই চ্যানেলে সমস্ত ভিডিও ভিডিওগুলো আপলোড করে রাখবো। চলো এখন নিচে যাই, কাজকর্মগুলো করি। কি সুন্দর কালার, বলো কেমন মিষ্টি? দারুণ মিষ্টি। তো ড্রাগনের একটা ফলের গন্ধ হবে না? কেমন মিষ্টি বলো খেয়ে, কেমন মিষ্টি? এদিকে দেখো, ভালো? খাও। দাদু দোকান থেকে পাঁপড় এনে দিয়েছে, চলো পাঁপড়টা ভাজা করি। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, একটা নিয়ে চলে এসেছি। তো বেশ অনেকদিন পরে পাঁপড় খাচ্ছি, ভালোই লাগছে। তো এবারে চা করব, চা করে সবাইকে দেব।
দিয়ে দেবো।
আর পা দেখলাম।
তো এখন রাত্রেবেলা, সময় এখন দশটা কুড়ি মতো হবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সন্ধ্যাবেলা থেকে ছেলেকে বই পড়িয়েছি, অনেকক্ষণ লিখিয়েছি হোমওয়ার্কের কাজগুলো। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো আজকে তো রান্না হয়েছিল ডাল, আলু ভাজা আর ছেলের জন্য ডিম ভাজা। তো আমার বাবা দেখো ওই শুয়ে পড়েছে, আর বিছানা করে নিয়েছি। তো আমরা দুজনই থাকি, আমাদের কাছে আর কেউ নেই। তো আজ সতেরো আঠেরো দিন হয়ে গেল আমি আর ছেলে এই ঘরে দুজনে একা রই, একা নয় দুজনেই থাকি, আমাদের পাশে কেউ নেই। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। বাবা টাটা করো, টাটা করো। চলো আমি ওকে তাই বলছি ঘুমাও, কালকে আর তাড়াতাড়ি ডাকবো না, কালকে তো শনিবার স্কুল ছুটি। ও বললো কেন? আমি বললাম স্কুল ছুটি। বলছে চলো তাহলে দিদুন বাড়ি থেকে ঘুরে আসি। বলে এখন যাবো না, এখন আমার সেলাই আছে কতগুলো, সেগুলোকে করতে হবে। কি হচ্ছে? চলো টাটা করো। গরু গই গই গই। চলো টাটা।